কি বলে আপনার এই মানুষের নিন্দার শিকার হতে হয়, মানুষ তিরস্কার করে। তিরস্কার করলে একটু আলহামদুলিল্লাহ বলবেন। আপনার জীবনে তিরস্কার যত আসবে, আপনার ছোট ছোট গুনাহ আল্লাহ তাআলা তত মাফ করে দেবেন। যত গুনাহ যত আসবে ততই কি, এমনকি জ্বর যদি হয় আর যদি ধৈর্য ধারণ করে সেটার জন্য কি করে দেবেন আল্লাহ তাআলা, তার গুনাহ মাফ করে দেবেন। এটা একটা প্লাস পয়েন্ট আপনার জীবনের জন্য ভালো। দ্বিতীয়ত বিষয় হলো যে আপনি হকের উপরে আছেন এটা অনুভব করবেন, যে নইলে এই নিন্দাটা আমার কি হইতো না। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সোজা পাগল বলে দিয়েছে। যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলামিন ছিলেন, বিশ্বাসী ছিলেন, সাফা পাহাড়ে উঠে ডাকলেন যে তোমরা সকলেই আসো, ইয়া সবাহা ডাকলেন, সকলেই গেল। যে যে যেতে পারলো না প্রতিনিধি পাঠালো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাহাড়ে দাঁড়িয়ে বললেন যে আমি তোমাদেরকে যদি বলি যে পাহাড়ের অপর প্রান্ত থেকে একদল সৈন্য তোমাদের উপর হঠাৎ আক্রমণ করবে, আনতুম মুসাদ্দিকি, তোমরা কি আমাকে সত্যবাদী বলে বিশ্বাস করবে? ক্বালু নাম, হ্যাঁ অবশ্যই বিশ্বাস করব, কারণ তুমি জীবনে কখনো মিথ্যা কথা বলো না, তুমি তো আলামিন। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেন একই জায়গায় খুব হলে 1 মিনিট 2 মিনিটের ব্যবধান হয়েছে, তাই না? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপরেই বললেন যে আনকিদু আনফুসাকুম মিনান নার, আমি তোমাদেরকে জাহান্নামের সতর্ক করছি, তোমরা জাহান্নাম থেকে বাঁচো, নিজেদেরকে জাহান্নাম থেকে বাঁচাও। তখনই আবু লাহাব বলল কি, তাব্বান লাকা ইয়া মুহাম্মদ। মানে সময় একটুকু গড়ায় নাই, নিজের বংশের লোকজন। তো মুহাম্মদ রাসূলুল্লাহ কে, যার এত মর্যাদা, যার এত সম্মান, যাকে আল্লাহ তাআলা এত ভালোবাসেন, এত ভালোবাসেন যে কাফেরেরা সমালোচনা করলে আল্লাহ তাআলা তার জবাব দেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, তৎক্ষণাৎ জবাব দিয়েছেন। কাফেরেরা যখন বললো মুহাম্মদ নির্বংশ, ওর কোনো বংশ নাই, দিন প্রচার করার কেউ থাকলো না, আল্লাহ তাআলা নাজিল করে দিলেন কি, ইন্না আতাইনাকাল কাউসার। এত ভালোবাসেন, সে ভালোবাসার মানুষটা নিজের জন্মভূমি ছেড়ে ছাড়তে বাধ্য হয়েছে, তাই ভেজে মার খেয়েছেন, কত অভিযুক্ত করেছে তাকে, কত বিভিন্ন মিথ্যা অভিযোগ অভিযুক্ত হয়ে তিনি মদিনাতে চলে গেছেন। যে মানুষটা জীবনে এতগুলো যুদ্ধে সেনাপতির দায়িত্ব পালন করেছেন, এতগুলো পরিকল্পনা করেছেন, তারপর তার সাহাবীরা তাকে বললেন, ইয়া রাসূলুল্লাহ একটু সাহায্য চান না আল্লাহর কাছে, এত অত্যাচার আর ভালো লাগে না, আল্লাহ তাস্তানসিরুল্লাহ না। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমাদের পূর্ববর্তী জাতিদের মধ্যে এমনও কেউ ছিল যাকে মাটি খুঁড়ে গর্ত করে পুঁতে তার মাথায় করাত বসিয়ে দ্বিখণ্ডিত করা হইতো, কিন্তু দিন থেকে কখনো বিচ্যুত হয় নাই। লোহার চিরুনি দিয়ে আঁচড়ে গায়ের মাংস হাড্ডি থেকে খুলে ফেলা হতো, কখনো তারা দিন থেকে বিচ্যুত হয়নি। তারা যদি এত ত্যাগ স্বীকার করতে পারে, ভাই একটু সমালোচনা হজম করবো না? হক মানবো, হক বুঝবো, হক জানবো, হক প্রচার করবো, একটু সমালোচনা আসবে না, তাহলে হক হলো কেমন? আলহামদুলিল্লাহ, আল্লাহ এটা সহ্য করার তৌফিক দান করুন এবং আল্লাহ তাআলা আমাদের সর্ব অবস্থায় সাহায্য সহযোগিতা করুন।